Corona নামটি শুনলেই শিউরে ওঠে পুরো শরীর, দাঁড়িয়ে যায় গায়ের পশম, যা দীর্ঘ আড়াইটা বছর তাণ্ডব চালিয়েছে সমগ্র পৃথিবীতে। তবে বর্তমান সৌভাগ্যবশত করোনা আতঙ্ক সমাপ্ত, কিন্তু রেখে গেছে অতি মহামারীর ভয়াবহ স্মৃতি। সেই স্মৃতিতে ধুলো জমা রেখেই আবারও হাজির এক ভয়াবহ আতঙ্ক, নাম তার mpox, যা বিশ্বজুড়ে মাঙ্কিপক্স নামেই পরিচিত। আফ্রিকার বিভিন্ন দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ার পর এবার মরণ রোগ হানা দিয়েছে বিশ্বের অন্যত্র। তারপরেই নড়েচড়ে বসেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তরফে বিশ্বজুড়ে জারি করা হয়েছে জনস্বাস্থ্য সংস্থার জরুরি অবস্থা। যদিও তা কিন্তু চিন্তা যাচ্ছে না, কারণ ইউরোপের সুইডেনে একজনের দেহে মিলেছে মাঙ্কিপক্স virus, আর এখন তো ঘরের পাশেই পাকিস্তানে পাওয়া গেছে এই রোগের virus, যা চিন্তা বাড়িয়েছে বাংলাদেশ ভারতেরও। জনস্বাস্থ্য চিকিৎসকদের বক্তব্য, মাঙ্কিপক্স ভাইরাসের একাধিক উপদ্রব অত্যন্ত দ্রুত মানুষের শরীরে ছড়িয়ে পড়েছে। WHO director general গত চোদ্দই আগস্ট জানান,
Committee met and advised me that.
আপৎকালীন কমিটি নিজেদের মধ্যে বৈঠক করার পর আমাকে পরামর্শ দিয়েছিল। তাদের মতে বর্তমান পরিস্থিতি বিশ্বজুড়ে জনস্বাস্থ্য জরুরি অবস্থার সামিল। আমি তাদের পরামর্শ গ্রহণ করেছি। চিহ্নিতকরণ এবং পাল্লা দিয়ে পূর্ব পরিকল্পনার পাশাপাশি প্রতিবেশী দেশগুলোতেই নতুন উপদ্রব ছড়িয়ে পড়া অত্যন্ত উদ্বেগজনক। এই ভাইরাসের সংস্পর্শে এলে প্রথম ধাপে রোগীদের আসে প্রবল জ্বর, সে সঙ্গে ক্লান্তি এবং সারা শরীরে প্রবল ব্যথা। এর পরের পর্যায়ে শরীরের রেশ বেরোতে শুরু করে। তৃতীয় পর্যায়ে ত্বকের রেশ ক্রমশ লাল হয়ে পোড়ার মতো আকার ধারণ করবে। চূড়ান্ত স্তরে হাত, পা, পায়ের পাতা এবং শরীরের অন্যান্য অংশে আক্রমণ অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। চিকিৎসকদের মতে আক্রান্ত ব্যক্তির আশেপাশে থাকলেই সংক্রমণ অত্যন্ত দ্রুত গতিতেই বৃদ্ধি পায়। শ্বাসনালী ক্ষতস্থান, নাক, মুখ কিংবা চোখের মাধ্যমে এই virus সুস্থ মানুষের শরীরে প্রবেশ করে। আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা পোশাক পরিচ্ছদ থেকেও আক্রমণ ছড়িয়ে পড়তে পারে বলেই মনে করেন বিশেষজ্ঞরা, যা অসময়ে ডেকে আনতে পারে মৃত্যুকেও। এই ভাইরাসে মূলত দুই ধরনের রোগ চিহ্নিত হয়েছে, ক্লেড ওয়ান এবং ক্লেড টু। দুই হাজার বাইশ সালে যখন মাঙ্কি পক্সের কারণে বিশ্বজুড়ে জরুরি সতর্কতা জারি করা হয়েছিল, তা মূলত এই ভাইরাসের ক্লেড টু উপদ্রব কারণে। এই উপদ্রবটি তুলনামূলকভাবে কম সংক্রমণ, তবে এখন ক্লেড ওয়ান উপরূপ চিন্তায় ফেলেছে চিকিৎসকদের। এই উপরূপটি অত্যন্ত দ্রুত হারে ছড়িয়ে পড়ে মানুষের শরীরে, এর ফলে মৃত্যুর ঝুঁকিও বাড়ে। WHO সূত্রে এই বছরের শুরু থেকে আফ্রিকার দেশগুলোতে প্রায় চোদ্দ হাজারের বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয়েছে। মৃত্যু হয়েছে পাঁচশো চব্বিশ জনের, যা গতবারের চেয়ে অনেকটাই বেশি। মৃতদের মধ্যে ছিয়ানব্বই পার্সেন্ট এই কঙ্গোর বাসিন্দা।
সেই দেশে এই বছর তেরো হাজারেরও বেশি মানুষ মাঙ্কিপক্সে আক্রান্ত হয়েছেন। তার মধ্যে ইতিমধ্যে মৃত্যু হয়েছে সাড়ে চারশো জনের। কঙ্গো সহ আফ্রিকায় হাহাকার ফেলে দেওয়া মাঙ্কিপক্স virus পা রেখেছে ইউরোপে। সুইডেনের এক ব্যক্তির শরীরে মাঙ্কিপক্স ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। সুইডেন প্রশাসন জানিয়েছে, তাদের এক নাগরিকের শরীরে এই virus রয়েছে। তিনি আফ্রিকার যে দেশগুলোতে মাঙ্কিপক্সের উপদ্রব এর মাত্রা ছড়িয়েছে, তেমনই কোনো দেশ থেকে সদ্য সুইডেনে ফিরিয়েছে। ফলে আফ্রিকায় থাকাকালীন তার এই ভাইরাসের সংক্রমণ হয়েছিল বলেই মনে করা হয়। পাকিস্তানের যে ব্যক্তির শরীরে মাঙ্কিপক্স virus ধরা পড়েছিল, তিনি সদ্য সংযুক্ত আরব আমিরশাহী থেকেই পাকিস্তানে আসেন। সেখানে কোথাও তার শরীরে ভাইরাসের সংক্রমণ ঘটে বলেই অনুমান। এই মাঙ্কিপক্সের বিপক্ষেই বিশ্বজুড়ে জনস্বাস্থ্যের জরুরি অবস্থা সতর্কতা জারি করার পরেও হইচই পড়ে গিয়েছে দেশে দেশে। চীন ঘোষণা করেছে, আগামী ছয় মাস ধরে সেই দেশের যত মানুষ বাইরে থেকে প্রবেশ করবেন তাদের প্রত্যেকের স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক। ভারতের তামিলনাড়ুতে সতর্কতা অবলম্বন এবং সরকারি নির্দেশিকা জারি করা হয়েছে। চেন্নাই, তিরুচি, মাদুরা এবং কোয়েম্বাটুর বিমানবন্দরে বিদেশ থেকে আগত সমস্ত যাত্রীর উপর বিশেষ নজর রাখা হবে। চেন্নাই ও তুতিকোরিন বন্দরে ও একই ব্যবস্থা নেওয়া হয়েছে। মাঙ্কিপক্স শনাক্তে বাংলাদেশ বিমানবন্দরগুলোতেও সতর্কতা জারি করা হয়েছে। বন্ধুরা, আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আপনার বন্ধুদের জানিয়ে সতর্ক করতেই এই ভিডিওটি share করুন। সর্বোপরি বলবো, নিজে সুস্থ থাকুন, নিজের পরিজনদের সুস্থ রাখুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।